নবীজির শরীর থেকে রক্ত জড়েছে উহুদের ময়দানে এই কথা শুই না ওয়াইস আল নামক এক ব্যক্তি তার একটা দাঁত বাঁধছে ভাঙার পর চিন্তা করে নবী কোন দাঁতটা বাঁধছে আর একটা দাঁত বাঁধছে চিন্তা করে আমার নবী এত মোহাব্বতের চিন্তা করে কোন দাঁতটা বাঁধছে আর একটা বাঁধছে ওই জামানায় তো মোবাইল নাই ভাঙতে ভাঙতে সব ভেঙে ফেলছে আহারে নবীর কি পরিমাণ মোহাব্বত আহ ঠিক না কি হ্যাঁ

কিন্তু আমি যে এতক্ষণ শুদ্ধ শুদ্ধ অনেকগুলা কথা বলছি আমি যদি বলি পাঁচ হাজার টাকা দিবেন না কারণ আমি তো শুদ্ধ কথা বলছি আর আমাদের পাবলিক কথায় চোখের বানিয়ে আনা এক হ্যাঁ তাহলে ওয়াইস আল নামে যে দাঁত ভাঙার ঘটনাটা বলেন এটা কি সঠিক না ভুল এই বিষয়টা অন্যকে আমরা কি রাগ কইরা বুঝাবো না মহাবতের সাথে যে এই ঘটনাটা কি নয় সঠিক নয় আল্লাহ নবী যখন ওয়াইস আল কর্নির কথা শুনলেন শোনার পর আল্লাহ নবী খুশি হইয়া আলী আর উমরের মাধ্যমে জুব্বা পাঠায় দিস নাউজুবিল্লাহ বলেন এটাও মিথ্যা কথা কি কথা মিথ্যা কথা নবী জুব্বা পাঠায় দিছে খিরকা পাঠায় দিছে এটাও মিথ্যা কথা তাহলে এই মিথ্যা বর্ণনা যে ওয়াইস আল কর্নির জন্য নবী জুব্বা পাঠাইছে আর ওয়াইস আল কর্নি নবীর কথা শুইনা দাঁত ভেঙে ফেলছে এই কথাগুলো কি সঠিক না ভুল তাহলে এই ভুল কথাগুলো থেকে আমরা বেঁচে থাকতে হবে সহি বুখারির একশো দশ নম্বর হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান কাজা বলে যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে মিথ্যা কথা বলে আমার নামে ওই ব্যক্তি তার ঠিকানা যেন যাহার নামে বানায় বুখারীর ১২৯১ নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাযিবিন আলা আহাদ শোনো শোনো আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারো নামে মিথ্যা বলা এক কথা না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমার নামে মিথ্যা বলা এটা আরো ভয়ঙ্কর অপরাধ সবার নামে মিথ্যা বলাই অপরাধ কিন্তু আমার নামে বলাটা এটা আর ভয়ঙ্কর অপরাধ আকবরুল কাবাইর সবচেয়ে বড় কবিরা গুনাহ বলেন সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর নামে মিথ্যা কথা এটা হলো সবচাইতে বড় জুলুম বলেন আল্লাহর নামে মিথ্যা কথা সবচাইতে বড় জুলুমের একটা হলো কার নামে মিথ্যা বলা জোরে বলেন আর দলিল দিব তো আমি ফামান আজদাম মিম্মান কাযাবা আলা আল্লাহ ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে চব্বিশ নাম্বার পারা শুরু পৃষ্ঠা একদম শুরুর আয়াত খুলে পড়েন বাংলা অনুবাদ দেখে গেলেন ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যে ব্যক্তি কার নামে মিথ্যা কথা বলে আল্লাহ নামে তাহলে আল্লাহর নামেও মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ রব্বুল আলমিন নাকি বলছে কুন্তু কাঞ্জন আমি ছিলাম গোপন ভান্ডার গুপ্ত ভান্ডার আমি আমাকে চাইলাম আমার পরিচয় যেন হয় ফাখল আক্তুল খলকাতায় আমি মানুষ বানাইলাম আমি আমার পরিচয় দেওয়ার জন্য মানুষ বানাইলাম আগে আমি অপরিচিত ছিলাম নাও জমিল বলেন এটা নাকি আল্লাহ এটা আল্লাহর নামে মিথ্যা কথা বলে এটা কার নামে মিথ্যা কথা হ্যাঁ এটা আল্লাহ নবী আপনি না হইলে কিছুই বানাইতাম না বলেন কথাটি কি নয় হ্যাঁ এটা সঠিক নয় মহাব্বদের সাথে বুঝি দে বর্ণনাটি সঠিক নয় লাউলা কালামা খালাক্তুল আফলাক আল্লাহ তো বানিয়েছেন শুরুতে কি বানাইছেন কলম বলেন কি বানাইছেন কলম আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস এইটার এগিনিশরে আবার অনেকে বলে আল্লাহ নাকি সর্বপ্রথম নবীর নূর বানিয়েছেন কি বানিয়েছেন ওইরকম অনেকে বলে শুদ্ধ বর্ণনা হলো আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস কলা সুরুল্লাহ হিসাল্লাল্লাহ কয়েল এই নবীজি বলেন ইন্না উবল আমা খুল আল্লাহ খল আল কলাম আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা বানিয়েছে এটার নাম কলম বলেন জোরে

তাহলে সর্বপ্রথম আল্লাহ যে সৃষ্টিটা করেছেন কি? এই প্রচারটা করে দিতে হবে সবার কাছে। ঠিক আছে তাই ইনশাআল্লাহ। मोहब्बतের সাথে ঝগড়া কিন্তু করা যাবে না। কেউ ঝগড়া করতে চাইলে সাথে সাথে আবার এই হাদিস শোনায় দেবেন ভাই আমি ঝগড়া করবো না। मोहब्बतই বুঝাচ্ছি কি? قال رسول الله صلى আল্লাহ নবী বলেন انا যাইمون ببیتين في ربدل جننا لمن নবীজি বলেন আমার কোনো উম্মত যদি ঝগড়া পরিহার করে জান্নাতের মাঝখানে আমি তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম তো ঝগড়াও করবেন আমরা মহাব্বতের সাথে যাদেরকে বোঝানো যায় বুঝি আমি ইনশাল্লাহ আশাবাদী মানুষ বুঝবে আমার জন্য আপনারা সবাই দোয়া করেন আমি সারা বাংলাদেশে যেন সঠিক কথাগুলো বলে আর যে ভুলগুলো আমাদের মাঝে ছিল এগুলো মহাব্বতের সাথে যেন মানুষকে বুঝায় পায়ে ধরে ধরে বুঝাইতে পারি আল্লাহ যেন তৌফিক দাঁড় করেন তাহলে রসুল আকরাম সাল্লাহ সাল্লাহ বলে দিলেন সর্বপ্রথম যে সৃষ্টিটা আল্লাহ বানিয়েছেন কি বলেন তো কলম বাস এই প্রচারণা আমরা করবো তাহলে নবীজির নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না মুসলিম শরীফের এক নম্বর হাদিস কালা রসুল্লাহ সাল্ল কালিহি ওসাল্লাম নবীজি বলেন লা তাকযিবু আলাইয়া আমার নামে মিথ্যা কথা বলবা না ফা ইন্নাহু আলাইয়া ইয়ালি জিন্নার যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলে ইয়ালি জিন্নার সে জাহান্নামে প্রবেশ করবে সে কোথায় প্রবেশ করবে গান নামে প্রবেশ কর এবার নবী কি বলে দেখেন মুসলিম শরীফের পাঁচ নাম্বার হাদিস আমাদের মক্তবের বাচ্চারা ওই হাদিসটা পারে কাফা আপিলমার এই কাজীমান আইয়ো হাদিস লিমা আসামি যা শোনে তাই বলে দেওয়া এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শোনে এটাই বলে দেওয়া এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট মুসলিম শরীফের ছয় নাম্বার হাদিসের বর্ণনা এই বর্ণনাটার বাংলা আজকে সবাই খাতায় লিখবেন কাগজে লিখবেন লেখার পর পকেটে ঢুকাইবেন একটু পর পর চেক করবেন কারণ কোথাও আপনাকে বিভিন্ন মজলিসের ছোট ছোট মজলিসে আলোচনা করতে দেওয়া হতে পারে এই বর্ণনাটা পকেটের মধ্যে রাখবেন আর বারবার দেখবেন আর চিন্তা করবেন আল্লাহ আমি যেন নবীর এই ধমকের অন্তর্ভুক্ত না হই এবার নবী কি বলে দেখেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরি উম্মাতি উনাস আমার উম্মতের শেষ দিকে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে ইয়ুনা তারা তোমাদের সামনে নবীর নামে এমন হাদিস বলবে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই তোমরা শোনা নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই ইয়াকুম ওয়া তাদের থেকে তোমরা বেঁচে থাকবা মুসলিম শরীফের 7 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সাকুনু ফী আখিরি জামান দাজালুনা কযাবুন শেষ জামানায় মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে يَأْتُونَكُمْ مِنَ الْأَحَادِيثِ بِمَا لَمْ تَسْمَعُوا أَنْتُمْ وَلَا آبَاؤُكُمْ যারা তোমাদেরকে এমন হাদিস শোনাবে যা তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই তাদের থেকে তোমরা বেঁচে থাকবা লাইদিল্লু নাকুম তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে নাকুম তারা যেন তোমাদেরকে ফেতনায় না ফালাইতে পারে তাহলে নবীজি সাল্লা সাল্লামের নামে কোন মিথ্যা কথা আমরা বলবো না ঠিক আছে না ইনশাল্লাহ হ্যাঁ আমরা এতদিন অনেক ভুল বলেছি না জেনে বলেছি এখন তো জানতেছি তো জানার পরে আর ভুলটা বলবো না এটা মনে রাখবেন যেই ভুল করছি আল্লাহ মাফ করে দিবে ভুল করছি কে মাফ করে দিবে আল্লাহ হ্যাঁ এখন তো আমরা জানছি জানার পরে আর ভুলটা করব না কি কথা বুঝে আসছে সবার জানার পরে আর ভুল করব না ভুল প্রচার করব না আল্লাহ আমাদের সকলকে ভুল বলা ভুল শ্রবণ করা ভুল প্রচার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম তিনি এক বর্ণনায় বলছে যতটুকু জানবা আমার হাদিস ততটুকু বলবা ইত্তাকুল হাদিস ইল্লামা আলিম তুমি এই শোনো আমার থেকে হাদিস বলা থেকে সতর্ক থাকবা বা যতটুকু জানো ততটুকু বলবা আমার থেকে কিছু বলা থেকে সতর্ক থাকবা যতটুকু জানো ততটুকু বলবা যতটুকু জানো ততটুকু বলবা তাহলে আমরা বাস আজকে থেকে আমাদের পণ প্রতিজ্ঞা নবীজি সাল্লা আলি সাল্লামের কথা আমরা বাণী যতটুকু জানবো ততটুকুই বলবো আর আলেমদের সাথে সম্পৃক্ততা বাড়ান মাদ্রাসার মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ান আশেপাশে মাসাল অনেক দাওরে হাদিস মাদ্রাসা মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ানোর উপকারিতা হলো অনেক শুদ্ধ বিষয়গুলা তাদের থেকে জানা যায় আপনারা কি করেন মাহফিলগুলাতে শুধু দূরের আমাদেরকে আনতে চান আশেপাশের মাদ্রাসার খুব বেশি পরিমাণে দাওয়াত দেন আপনারা বলে দিবেন হুজুর আপনার সুর না থাক কোন সমস্যা নাই সুর দেওয়াই লাগবে না আমাদেরকে এক ঘন্টা কোরআন হাদিস শোনা যান আরেক আলেম এটা বলবেন কোরআন হাদিস এক ঘন্টা শোনা যান এরকম আশেপাশের মহাদ্দিসদেরকে আপনারা দাওয়াত দেন দেখবেন এই মহাদ্দিসরা আপনাদের কিনে ইনশাল্লাহ কোরআন সুন্নাহের বিপ্লব এই এলাকায় ঘটায় দেবে ইনশাল্লাহ তো আপনারাই ভুলের মধ্যে কিছু কাজ করেন কি না হুজুর ওমকরে আনেন আমি দিই এক লাখ তো হুজুরে কয় না ওমক মাদ্রাসার মুাদদিস আনলে কত কয় এক টাকাও না আরে ভাই ঠিক না এটা কয় না হুজুর ওমকরে আনেন যা লাগে আমি দেব তা আপনি যদি বলেন হুজুর এই ভাই আমি তো এরকম গাজীপুর ওমক মাদ্রাসার সেইগুলা দিশাবrante যাই আর না ওনার আনলে আমি জানি না কি করব এই মানসিকতা থেকে বের আসেন কষ্ট নিয়ে বললাম এগুলো থেকে বের হয়ে আসেন স্থানীয় আলেমদেরকে যদি মূল্যায়ন না করেন কে করবে বলেন স্থানীয় আলেমদেরকে মূল্যায়ন করতে হবে এদেরকে আপনারা মূল্যায়ন না করলে কে করবে আল্লাহ আমাদের সকলকে এলাকার ওলামায় কেরামদেরকে কোরান সুন্না ব্যাপকভাবে প্রচারে যেন আমরা সাধারণ জনগণ কাজে লাগাইতে পারি আল্লাহ তৌফিক দাগ করে এই জিবা দিয়ে আমরা আজকে থেকে বন প্রতিজ্ঞা ইচ্ছাকৃত নবীন নামে তো বলবই না এমনি কথা বলবো না রাজি আসেন সবাই রাজি আছেন ইনশাল বলেন এমনিতে আমরা কোনো মিথ্যা বলবো না ইনশাল্লাহ আবু বকর সিদ্দিক বলেন আবু বকর সিদ্দিক রাজি মুসাইল আমাতুল কাজ বলেন মুসাইল আমাতুল মুসাইলামাতুল কাজুল্লাহ আবু মকর সিদ্দিক এই যে সিদ্দিক উপাধিটা এই যুগেও কারা কারা পাইতে চার ইনশাল্লাহ হাতনামা বখালি শরীফের ছয় হাজার চুরান নব্বই নম্বর হাদিসের বর্ণনা কল রুসুল্লাহিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম্বি সিদ্দি ফাইন্ন সিদ্তাহাদি ইলল বীর তোমরা সত্য অবলম্বন করো সত্য মানুষকে পুন্যের রাস্তা দেখায় এবার আমি বলবো আপনারা বলবেন সত্য কিসের রাস্তা দেখায় মদ সবাই সবাই সত্য কীসের রাস্তা দেখায় ওয়া ইন্নল ইলাল দি ইলালজান্না জান্নাতের রাস্তা দেখায় পুণ্য কিসের রাস্তা দেখায় তাহলে আগে থেকে আসেন সত্য কীসের রাস্তা দেখায় পুণ্য পুণ্য কিসের রাস্তা দেখায় সত্য কীসের রাস্তা দেখায় পুণ্যের পুণ্য কিসের রাস্তা দেখায় নবীজি বলে আর ইন্ডা রজুল আলায়াস নু কোন মানুষ যখন সত্য কথা বলে বলতেই থাকে বলতেই থাকে অন্য বর্ণ বার বার সত্য বলে হ্যা এই বর্ণনায় অন্য বর্ণনায় হ্যাঁ সিদ্ধিক ওই ব্যক্তির নাম আবু বকরের নাম যেমন সিদ্ধিক এই জামানায় আপনাদের কেউ যদি এমন সদা সত্য বলেন আপনার নামটাও আল্লাহর খাতায় সিদ্ধিক লিপিবদ্ধ হয়ে যা সিদ্দিক অধিক সত্যবাদী ও ইয়া তোমরা মিথ্যাবাদী থেকে বাঁচো মিথ্যা বলা থেকে বাঁচো বলেন আমরা মিথ্যা বলবো না মিথ্যা শুনবো না মিথ্যার মজলি সে বসবো না নবীজি বলেন মিথ্যা থেকে তোমরা বাঁচাও ফাইনাল কাদিবা ইহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ওয়াইনাল ফুজুর ইহদি ইলাল নার পাপাচার জাহান্নামের রাস্তা দেখায় ইন্নার রাজুল আলাইক জি মানুষ যখন মিথ্যা বলে বারবার মিথ্যা বলে ওয়া তাহাররুল কাযিবা মিথ্যা বলতে বলতে হাত্তা ইক্তাবা ইনদাল্লাহি কাযযাবা মুসাইলামা মিথ্যা নবুয়াত দাবিদার তার নাম যেমন কাযযাব এই জামানায় বারবার মিথ্যা বলতে বলতে ওই মানুষটার নাম আল্লাহর খাতায় কাযযাব লেখা হয়ে যায় নাউজুবিল্লাহ কাযযাব অধিক মিথ্যাবাদী আমরা সিদ্দিক হব না কাযযাব হব সিদ্দিক আল্লাহ সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন আমিন বলেন হুজুর এই জন্য কি করতে পারি সবাই বলেন সবাই বলেন এজন্য কি কর সবাই বলেন এজন্য কি করতে পারি

নবীজি বলেন লাকাদ উমিরতু আন ফিল কওল আল্লাহর পক্ষ থেকে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কথা সংক্ষেপে বলি সুবহানাল্লাহ কথা কি বলি ফাইনাল জাওয়াজা হুয়া খাইর সংক্ষেপে কথার মধ্যে কল্লান আর কল্লান সংক্ষেপে কথার মধ্যে কল্লান আর কল্লা তাহলে বলে মিথ্যা থেকে বাঁচার এক নম্বর উপায় কি কথা কি বলা কম কথা কম 2 নম্বর বলেন অনর্থক কথা একবারেই বলবো না অনর্থক কথা নাসাই শরীফের 1414 নম্বর হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু আল্লাহ নবী অধিকাংশ সময় যিকির করতেন আহ অধিকাংশ সময় যিকির করতেন ওয়া অনর্থক কথা বলতেন না ওয়া ইয়ুতিলুস লম্বা সময় নামাজ পড়তেন ওই কসিরুল খুদ্া সংক্ষেপ করতেন আমাদের কেউ যদি লম্বা সময় নামাজ পড়ে পিছনে দশ বারো জন বৈশে এমন করে তার তাড়াতাড়ি আপনি নামাজ সংক্ষেপ করেন কি আপনার আমরা দশ বারো জন আইসি আপনার সাথে সাক্ষাৎ করেন বেটারে নামাজ পড়তে দেন আজিব মাসালা নবীর সুন্নত একটা আমরা করি আর একটা লম্বা সময় নবী নামাজ পড়তেন খোদ শর্ট করতেন নবী সাল্লা সাল্লাম কথা কম বলতেন জিকির বেশি করতেন আমরা পুরাটাই উল্টা তাহলে মিথ্যা থেকে বাঁচার দ্বিতীয় উপায় অনর্থক কথা একেবারেই বলবো না ইনসা ঘরেও ঘরেও অনর্থক কথাবার্তা বলবো না ছেলে মেয়ে সবাইকে খুব সুন্দরভাবে চালানো তাদেরকে বই পুস্তকের মধ্যে রাখা কায়দা আম্পারার মধ্যে রাখা একেদমেই ইলেকট্রনিক মিডিয়ার সাথে তাদেরকে ধারে কাছেই না রাখা ইনসা আল্লাহ তিন নাম্বার আমরা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল সাল্লাহ আলি সাল্লামের একটা ধমক সবসময় মনে রাখবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলাকে অপছন্দ করেন যেই মানুষগুলা গরুর জীব্বা দাঁতের সাথে লাগায়া যেইভাবে আওয়াজ করে এইভাবে কিছু মানুষ চটকদার কথার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে রাখে নবীজি বলছেন এই মানুষকে আল্লাহ অপছন্দ করে হ্যাঁ আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ নম্বর হাদিস কোন কিতাব

নবীজি বলেন গরু যেমন তার জিব্বা দাঁতের সাথে লাগিয়ে কামরা কামড়ায় চাবায়া চাবায়া কথা বলে আওয়াজ করে ভয়ঙ্কর আওয়াজ এইভাবে কোন মানুষ যদি তার জিব্বা আর দাঁত একসাথে কইরা মানুষকে আকৃষ্ট করার জন্য চাবায়া চাবায়া কথা বলে মানুষকে আকৃষ্ট করার জন্য চটকদার কথা বলে এই মানুষটাকে আল্লাহ অপছন্দ করে বলেন এর পরের বর্ণনা আসছে পরের বর্ণনা একটু দুর্বলতা আছে কিন্তু বর্ণনাটা দেখেন কি মানে 506 নম্বর বর্ণনা কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআল্লামা সরফাল কালাম লিয়াসবি বিহি লিয়াসবি বিহি কুলুব আর রিজাল মান তাআল্লামা সরফাল কালাম লিয়াসবি বিহি কুলুব রিজাল যে ব্যক্তি চিত্তাকর্ষক কথা শিখে মানুষের দিলকে আকৃষ্ট করার জন্য লাম ইয়াকবালিল্লাহুYawmal Qiyamati সরফাল ওয়ালা আদলা কিয়ামতের ময়দানে আল্লাহ তার ফরজ নফল ইবাদত কবুল করবে না তাহলে চিত্তাকর্ষক মিথ্যা কথা বলা যাবে না কোরআন যত সুন্দরভাবে উপস্থাপন করা যায় তাহলে আমরা ওই যে তিন নম্বর উপায় মিথ্যা থেকে বাঁচার যে আল্লাহর নবীর এই ধমক মনে রাখবো যে আমি যদি চাবায়া চাবায়া মানুষকে কথা বলতে চাই আর এই কথাটা যদি আমার পাল্টা হয় আর আমি মানুষকে খুব আকৃষ্ট করলাম তাহলে আমার কে অপছন্দ করবে আল্লাহ চার নাম্বার বলেন বেশি চুপ থাকবো বেশি কি থাকবো

বললে উত্তম কথা না বললে চুপ বলেন বললে না বললে এখন কথা হলো চুপ থাকার কী ফায়দা তিন শরীফের পঁচিশশো এক নাম্বার হাদিসের নবেজি বলেন যেই ব্যক্তি চুপ থাকে না যা ওই ব্যক্তি নাজাত পেয়ে যা কি ভাই যে চুপ থাকে সে কি পেয়ে যায় নাজাত পেয়ে যায় আর একটা কি হাদিস মনে রাখবো শরীফের নবী অনর্থক পেঁচাল বাদানুবাদ করতে নবী নিষেধ করছেন সামনে নির্বাচন চা দোকানের সামনে বৈসা তিনটা পর্যন্ত মানে বুঝাইবি উনি রাষ্ট্রের সব এই তিন চারজন বৈসা বৈশাখ পাঁচ সাতজন বসবে আর কি চা খাইবার বুঝাইবো মানে এটা হলে এটা হবে ওইটা হলে এরকম হইতো মানে এরকম একটা অবস্থা মানে এদেরকে যদি এই দেশের উপদেশটা বানায় দেওয়া হইতো অসচ হের কথা কিন্তু কেউ গন্তেছে না ঠিক না আপনারা কষ্ট নিয়ে না তো এই অনর্থক সময়গুলো কেন নষ্ট করছেন অনর্থক সময় নষ্ট করা যাবে না তাহলে আজাইরা পেচাল এটা নবীজি নিষেধ করেছে নকাসরতিসুআল বেশি প্রশ্ন করতে নবী নিষেধ করছে ওয়া আতিল মাল সম্পদ অপচয় করতে নবী নিষেধ করছেন وامنعن হাত কৃপণতার ভিক্ষা করতে নবী নিষেধ করছেন বাবা দিলবানাত কন্যা সন্তান জীবন্ত পুতে ফেলে দেওয়া আল্লাহর নবী করছেন তাহলে কি বুঝতে পারলাম আমরা সালামে কয় নাকি 30 अथवा 40 40 এ বর্ণনা আছে তাহলে 90 আর আমরা বলব না এবং অন্যদেরকে मोहब्बतের সাথে বুঝিয়ে দিবা এটা আর বলবে না মসজিদে কথা বললে এটা মসজিদে কথা বলবেন না মসজিদে কথা বলা তো অবশ্যই ঠিক না মসজিদে তিন কাজ বলেন কয় কাজ মুসলিম শরীফের হাদিস এক নাম্বার আল্লাহর নামাজ আল্লাহর জন্য নামাজ পড়া জিকির করা কোরআন তেল করা এই তিন কাজ মসজিদে হওয়া এখন আবার এক দলের মনে মনে কি আছে জানেন হুজুর যে জুমার দিন আলোচনা করে এটা মনে মনে এসে গেছে এটাও জিকির বলেন এটা কি হ্যাঁ এটা জিকিরের অন্তর্ভুক্ত এটা জিকিরের অন্তর্ভুক্ত এখন মসজিদে কাজ তিন কাজ তাহলে কথা বলা ঠিক না মসজিদে কথা বলা কি না ঠিক না আমরা কথা বলবো না এটা বয়ান ওই বলে যে তুমি আল্লাহ এটা এটা নবীজির কথা না এটা নবীজি বলে নাই এটা আমরা মহাব্দের সাথে বলে দিব। সুলাইমান নবী সব মাখলুকাত্রে মেহমানদারি করাইতে চাইছে এ কথাটি সঠিক নয় এটা আমরা সবাইকে মহাব্বতের সাথে বলে দিব এরপরে আপনার আর কি বলছিলাম চীন দেশে গিয়ে হলো বিদ্যা অর্জন করো এটা ঠিক না সঠিক হলো কি এক সাহাবা বা মদিনা থেকে দামেশকে গেছে বিদ্যা অর্জন করার জন্য এগুলা বললেই চলে তো এই বর্ণনাগুলা অশুদ্ধ বর্ণনাগুলা থেকে আমরা যেন নিজেরা ফিরে এসে বিশুদ্ধ বর্ণনা এবং বিশুদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই জন্য মাদ্রাসার উলামাদের সাথে খুব বেশি সম্পৃক্ততা কায়েম করেন এই মুফতি মনি সাহেবকে বলবো ঢাকার চাইতে বেশি এলাকার আলেমদের গিনা কাজ করবেন বেশি এলাকার যারা আপনিও আছেন ভাই আপনারা এলাকার আলেমদের কিনে খুব বেশি কাজ করেন ব্যাপক কাজ করেন ওলামাদের আর ইমাম খতিব যারা আছেন একে অপরের সহযোগী হয়ে আছেন কেউ কারো প্রতি বিদ্বেষ রেখেন না সবাই মিলেমিশে কাজ করেন ইনশাল্লাহ দেখবেন এতে খুব সুন্দর ফায়দা হবে